স্ক্রিনে যে চমৎকার ডিম পোলাওটা দেখতেছেন, এটার দাম হচ্ছে মাত্র ৬০ টাকা এবং তাও একটা এসি রেস্টুরেন্টে। নর্মালি আমরা এই ধরনের খাবার এত কম দামে দেখি রাস্তার পাশের হোটেলে, যেখানে আমরা স্টুডেন্টদের জন্য বা কর্মজীবীদের জন্য খুব বাজেট কোনো হোটেল দেখাই। ঠিক সেই সুবিধা, সেই লাক্সারি আপনাকে একই দামে দিচ্ছে বনশ্রীর বিরিয়ানিওয়ালা। এই ব্যাপারটাই আমাকে আসলে খুব অবাক করলো। এবং এখানে ৭০ টাকা থেকে শুরু করে আপনি তেহারি পেতে পারেন, অর্থাৎ এক হাফ তেহারি যদি নেন সেটার দাম পড়বে ৭০ টাকা, ফুল তেহারির দাম হচ্ছে ১৪০ টাকা। এবং তেহারির স্বাদ খুবই ভালো এবং তেহারিতে খুব স্পেশাল একটা আইটেম আমার প্রিয় মটরশুঁটি দেওয়া আছে, যেইটা আমাকে খুব পার্সোনালি আনন্দিত করেছে। তো খুব ফুরফুরে একটা সকালে আমি বনশ্রী লেকপাড় দিয়ে যাচ্ছিলাম, তখন হঠাৎ মনে পড়লো যে বনশ্রী এবং আফতাবনগর দুই জায়গারই মানুষের পয় নিষ্কাশন এই জায়গাটায় সম্পন্ন হয়। এবারে আমরা বিরিয়ানিওয়ালার মেনুটা একটু দেখি। এটা কিন্তু বেশ ভ্যারাইটি ধরনের আইটেম এখানে রয়েছে, যেমন স্পেশাল বিয়ে বাড়ির একটা থালি আছে যেটার দাম হচ্ছে ৩৫০ টাকা। এবং এই ছোট্ট দোকানটা যেখানে ১০-১২ জনের মতো বসতে পারবে, সেটা দেখতে খুব সুন্দর, অর্থাৎ ভেতরকার ডেকোরেশনটা বেশ চোখের জন্য আরামদায়ক।
যারা তেহারি বিরিয়ানি এই ধরনের আইটেম পছন্দ করেন এবং বনশ্রীতে এই ধরনের আইটেম খুঁজছেন তাদের জন্য আমার নতুন এই ভিডিওটা। এটা হচ্ছে বিরিয়ানিওয়ালা। পুরান ঢাকার স্বাদ পেতে আপনারা চাইলে এখানে আসতে পারেন। পুরান ঢাকার স্বাদ পেতে বলতে অনেকেই আমাকে পেজে ইনবক্স করেন যে বনশ্রী এলাকায় বিরিয়ানি তেহারির ভালো দোকান কোনগুলো, ভালো দোকান কোনগুলো, সেগুলো খুঁজতে খুঁজতে আমি বেশ কয়েকটা বিরিয়ানির দোকান এখানে এক্সপ্লোর করেছি। তার মধ্যে আমি আজকে আসছি হচ্ছে বিরিয়ানিওয়ালায়। এটা হচ্ছে বনশ্রী দশতলা মার্কেটের ঠিক পেছনেই। যেহেতু আপনাদের অভিযোগটা হচ্ছে এইখান থেকে রিক্সায়, বাসে বা সিএনজিতে করে পুরান ঢাকা যাইতে বেশ কষ্ট হয়, তাই আমার আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল।
একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এর ঠিক পাশেই যে ইস্টার্ন বনবীথি মার্কেটটা রয়েছে, যেটা দশতলা মার্কেট হিসেবে সুপরিচিত, তার প্রথম গেট থেকে বের হয়ে প্রথম গলিতেই এই বিরিয়ানিওয়ালার অবস্থান। এবং সেই কারণে এই মার্কেটের অনেক কর্মজীবী মানুষ যারা দোকানে কাজ করেন অথবা ব্যবসা করেন, তারা এখানে এসে খাওয়া দাওয়া করেন। অর্থাৎ একই সাথে এটা স্টুডেন্ট রেঞ্জ যেমন কাভার করছে, কস্টের দিক থেকে দাম অনেক কম, এবং একই সাথে কর্মজীবী মানুষদেরও সার্ভ করছে। আরেকটা ব্যাপার আমি খেয়াল করছি, সেটা হচ্ছে বিরিয়ানির দোকান বলতে আমরা যেটা বুঝি, সেই বিরিয়ানির দোকানগুলো খুব একটা দেখতে সুন্দর হয় না। এটা কিন্তু দেখতে সুন্দর, এই ব্যাপারটা আমার ভালো লাগছে। আর লাস্টে আরেকজন কাস্টমার এসে খিচুড়ি নিচ্ছিলেন এখানে, তখন আমার খানিকটা খিচুড়ি খাওয়ার লোভ জাগে, তো আমি একটা খিচুড়ি পার্সেল নিয়ে আসি গরুর গোস্ত দিয়ে। এখানকার খিচুড়িটাও কিন্তু বেশ মজাদার। এই ধরনের ছোট নতুন যারা উদ্যোক্তা তাদের কাজ দেখতে বেশ ভালো লাগে। মনে হচ্ছে যে একটা স্বপ্নের বীজ মাত্র রোপণ করা হয়েছে, আস্তে আস্তে এটা বড় হবে এবং জায়গাটা অনেক ফ্লারিশ করবে। এবং বনশ্রীতে কিন্তু ধীরে ধীরে একটা ফুড জোন গড়ে উঠেছে, যে ফুড জোনটার অংশ এখানকার সবাই, অনেকে দূর দূরান্ত থেকেও এখন বনশ্রীতে খাওয়া দাওয়া করতে আসে। যেমন একটা সময় খিলগাঁওয়ে শুরু হয়েছিল। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। যারা আমার ভিডিও দেখে বিভিন্ন জায়গায় যান অবশ্যই কমেন্টে জানাবেন এবং নতুন নতুন সাজেশন দেবেন, রেকমেন্ডেশন দেবেন। আপনাদের দেখানো পথেই আমি চলার চেষ্টা করব।